ইন্টারনেট সেনসেশন হতে গেলে কি দরকার বা সোশ্যালি ভাইরাল হতে আপনার কি কি গুণাবলী প্রয়োজন? তেমন কিচ্ছু না, একটা সেলফি যথেষ্ট হতে পারে। পাকিস্তানের সেই আরশাদ শাহ খান চাওয়ালাই বলুন বা সুন্দরী নেপালি সবজি বিক্রেতা, কেউই কল্পনা করতে পারেননি তাদের একটি ছবি এভাবে আলোড়ন ফেলে দেবে দেশ বিদেশে। এই সেনসেশনাল স্টারদের তালিকায় নতুন সংযোজন হয়েছে saima hussain mir। বয়স একুশ বছর, পুনের সিমবায়োসিসের তৃতীয় বর্ষের ছাত্রী তিনি। নিজেই জানতেন না কখন তিনি হট ফেভারিট হয়ে উঠেছেন সোশ্যাল মিডিয়ায়। দিন কয়েকের আগের ঘটনা, সদ্য মুক্তি পাওয়া রইসের প্রমোশনাল অ্যাক্টিভিটির তুঙ্গে। নিজের ছবির প্রচারে বলিউড বাদশা শাহরুখ খান কখনো ট্রেন সফর করছেন, কখনো আমজনতার সঙ্গে সেলফি তুলেছেন। সোশ্যাল মিডিয়াতেও ঘোরাফেরা করেছে কিং খানের সঙ্গে, ছবি, tweet, post, live etcetera. Raees ছবির প্রচারে পুনের Symbiosis Institute of Design and Season মলে গিয়েছিলেন শাহরুখ। সেলফি তুলেন দুই জায়গায়, পোস্টও করেন নিজের প্রোফাইলে। এমনই এক সেলফিতে শাহরুখের সঙ্গে ফ্রেমবন্দি হন কাশ্মীরের এই তরুণী সাইমা। আর সেই ছবি পোস্ট হতে না হতেই হিট। শাহরুখের পেছনে প্রমিনেন্ট ফেস এই তনয়াটি কে? অলিভ গ্রিন টি শার্ট পরা মেয়েটির সম্পর্কে কৌতূহলী হয়ে পড়ে সবাই। ছবির পরিচয় জানতে উৎসুক হয়ে ওঠে নেটিজনেরা। কমেন্ট বক্স বোঝাই হতে থাকে। শেষে এই সেলফি কন্যার এক বন্ধুই তাকে ট্যাগ করে পরিচয় জানিয়ে দেয়। saima hussain mir বাড়ি শ্রীনগরে। হঠাৎ পাওয়া এমন জনপ্রিয়তার কথা জানতে পেরে প্রথমে তো অবাক, তারপর ভীষণ উত্তেজিত, খুশিতে ডগমগ। আমি প্রথমে ভাবছিলাম ও আমার সঙ্গে ঠাট্টা করছে, কিন্তু তারপর অনেক ফোন কল ও মেসেজ আসতে শুরু করে। আমি নিজে যখন দেখি পোস্টটি, আমি জাস্ট অবাক হয়ে যাই, বললেন সাইমা। কিভাবে এমন প্রমিনেন্ট পজিশন জায়গা পেয়ে গেলেন তার উত্তরও দিয়েছেন তৃতীয় বর্ষের ছাত্রী। সেলফিতে আমি থাকবো ভাবতেই পারিনি, এত লোক ছিল ওখানে। আমার বন্ধু আমায় সাহায্য করে সামনের দিকে এগিয়ে আসতে। আমি লাকি যে আমি ফার্স্ট কর্মকর্তাদের একজন, সেজন্যই আমি সামনের সারিতে জায়গা পেয়েছিলাম। তবে আশাই করিনি যে এমন কিছু হতে চলেছে। আমি সত্যিই অভিভূত। নিত্য নতুন এসব খবর আরও জানতে চাইলে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।